এসএসসি মামলার ঐতিহাসিক রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই রায়ই বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। ফলে বাতিল হয়ে গিয়েছে দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল। চাকরি গিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীর। বাংলা নববর্ষের ঠিক পরেই একটা সুখবর মিলেছে। আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কাজের সুযোগ দিল সুপ্রিম কোর্ট। এসএসসি মামলায় কিছুটা স্বস্তি পেলেন চাকরি হারা শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। মধ্যশিক্ষা পর্ষদ শিক্ষকদের চলতি শিক্ষাবর্ষে কাজ চালিয়ে যাওয়ার আবেদন জানিয়েছিল, তারই প্রেক্ষিতে এই রায় এলো বলে মনে করা হচ্ছে। এরপরেও বৃহস্পতিবার Jalpaiguri জেলার চাকরিহারা যোগ্য প্রায় দুই শতাধিক শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা কদমতলা সংলগ্ন একটি বেসরকারি ব্যাংকের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন। এই বিষয়ে চাকরিহারা শিক্ষিকা সেলিনা আক্তার বলেন, সুপ্রিম কোর্টের রায়ে তাদের সাময়িক স্বস্তি মিলেছে, কিন্তু নতুন সিলেকশন ও নিয়োগ বিষয়টি এখনও স্পষ্ট হয়নি। এদিন সেলিনা আক্তার আর কি কি বলেছেন শুনুন।
হয়েছে, কিন্তু আজকেও দেখা যাচ্ছে আপনারা কদমতলাতে অবস্থানে বসছেন, বিষয়টা কি, কেন?
আচ্ছা, প্রথমত আমরা যারা এখানে রাস্তায় বসেছি, আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার ষোলো এসএলএসটির যোগ্য চাকুরিহারা শিক্ষক শিক্ষিকা। তো আমাদের আজকে যে এম এ ফাইল, যেটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, সেটা বোর্ডের তরফ থেকে আজকে সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে। সেখানে আমরা সাময়িক রিলিফ পেয়েছি। সাময়িক রিলিফ বিষয়টা কীরকম, যে না আমরা একত্রিশে ডিসেম্বর অবধি স্কুলে যেতে পারছি এবং আমাদের যে বেতন সেটা আমরা পাবো। কিন্তু বিষয়টি হচ্ছে আমরা সেখানে নিউ সিলেকশন প্রসেস অথবা নিউ রিক্রুটমেন্ট প্রসেস বলে যে ফ্রেশ, সেটার ক্ল্যারিফিকেশান এখনও প্রপারলি পাইনি প্রথমত। দ্বিতীয়ত, আমাদের রিভিউ পিটিশনের আগে আমাদের রিভিউ পিটিশনের আগে যোগ্যদের সার্টিফাইড ওএমআর কপি সুপ্রিম কোর্টে প্রডিউস করতে হবে এবং ওয়েবসাইটে বাইশ লক্ষ ওএমআর বা মিরার ইমেজ সেটা অবিলম্বে রিভিউ পিটিশনের আগে প্রকাশ করতে হবে। তবেই আমরা আমাদের চাকুরি সুনিশ্চিত বলে ধরতে পারবো। এবং আমরা রাজ্য সরকারের কাছে এই আবেদনই রাখছি বারবার যে আমাদের যোগ্য সম্মান এবং আমাদের চাকুরিতে পুনর্বহালের জন্য সুপ্রিম কোর্টে সঠিক সত্য এবং তথ্য সেগুলো কিসের ভিত্তিতে দেবেন, যে যোগ্য সার্টিফাইড ওএমআর কপি, এবং আমরা যেন আমাদের চাকরিটি এভাবেই সুনিশ্চিত করতে পারি।
আজকে মূলত কারা এসে মানে অবস্থানে বসছেন, কারা রয়েছেন আপনাদের?
আমরা যোগ্য এসএলএসটি দু হাজার ষোলো যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ,
কতজন রয়েছেন আনুমানিক?
আমরা টোটাল চারশো জন আছি সব মিলিয়ে Jalpaiguri তে। ধীরে ধীরে সবাই আসছে।
সরকারি কোনো পর পর সরকারের থেকে যদি সেরকম আপনাদের যে পদক্ষেপ যদি আপনারা যেটা চাইছেন সেটা সেরকম যদি না হয় এই সময়ের মধ্যে কি করবেন, কি ভাবছেন?
দেখুন, সরকার আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং বারবার আমি বলি অভিভাবক হিসেবে আমাদের আস্থা আমরা এখনো হারাচ্ছি না, কিন্তু আমাদের দাবিগুলো যেগুলো আমরা স্মুথলি পাচ্ছি না সেটা আমরা পাইনি বলেই আজকে তো রাস্তায় নেমেছি। না হলে তো আজকে আমাদের রায় হয়তো বা চেঞ্জ হতে পারতো। আমি রায় রায়ের ব্যাপারে কথা বলা আমাদের কোনো অধিকার নেই, কিন্তু তারপরেও বলবো যদি সঠিক সত্য এবং তথ্য তুলে ধরা হতো তাহলে হয়তো আজকে আমরা রাস্তায় বসতাম না। এবং আগামীতেও আমাদের কিন্তু সসম্মানে ফেরার জায়গা আছে, বারবার বলছি আছে, এবং রাজ্য সরকার চাইলে আমাদেরকে উদ্ধার করতে পারেন, সেই আস্থাটুকু আমাদের আছে।
বলছি, পরিবারের সদস্যরাও কি আজকে সামিল হয়েছে এখানে?
বলুন।
পরিবারের সদস্যরাও কি এখানে সামিল হয়েছে?
একদম একদম পরিবারের সদস্যরা সামিল হয়েছেন এবং যেহেতু তাদের অবস্থা শোচনীয়, ছোট বাচ্চা রয়েছে, অনেক অসুস্থ মা পেশেন্ট আমাদের ঘরে রয়েছে, সবাই আছি আমরা।
আপনার নাম ও পরিচয়টা বলুন।
Selina Akter, Kukurjan girls high school, Jalpaiguri.
এখানে কি আপনাদের সঙ্গে শিক্ষাকর্মীরাও আছেন?
হ্যাঁ।
ওদের একজনকে পাওয়া
তবে আগামী একত্রিশ ডিসেম্বরের পরে কি হবে তা জানা নেই কারো। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.